ও মুসা, আমার একজন ওলি, আমার একজন বান্দা, এমন এক বান্দা যে আমার প্রিয়, আমার এক প্রিয় বান্দার জানাজা পড়তে হবে, তুমি সহ তোমার কওমের লোকেরা তার জানাজা পড়বে। বলে কোন জায়গায় গো আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার মুসা, ওই জঙ্গলে যাও, জঙ্গলে যাইয়া দেখো আমার এক বান্দা ওখানে আছে, তার জানাজা পড়াইতে হবে। তারা আল্লাহ তাআলার বলে দেওয়া সেই জঙ্গলে চলিয়া গেল। মুসা নবী যাইয়া দেখে ওখানে এমন একজন বান্দা, যেই বান্দাকে তারা সেখানে ফেলাইয়া দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দাকে বন্ধু বলল কেন? আল্লাহর ডাক দেয়া বলে, ও আল্লাহ, তুমি কেন এই বান্দাকে তোমার বন্ধু বললা? আমরা তো সে গুনাহ করার কারণে সে এমন এমন অপরাধ করে, যেই অপরাধের কারণে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফালাইয়া দিছি, সে এখন মারা গেছে, সে কেমনে তোমার বন্ধু হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে মুসা, আমি আল্লাহ যা জানি, এ মুসা তুমি তা জানো না রে মুসা। এ আল্লাহর বান্দা নবীর উম্মত, এই দুনিয়াতেও আমার মালিক তোমাকে আমাকে চলার জন্য ক্যাটালগ দিয়েছেন। তুমি আমি যদি চলতে পারি আল্লাহ তাআলার রহম আসবে, তুমি আমি যদি চলতে না পারি বড় গজব আসবে। এ আল্লাহর বান্দা নবীর উম্মত, এই দুনিয়ার মানুষ এমন ভাবে নিকৃষ্ট হইয়া গেল, আল্লাহর প্রতি কোনো মোহাব্বত নাই, কোনো ভালোবাসা নাই, আল্লাহকে মোটে ডাকতেই চায় না। এ আল্লাহর বান্দা, এই দুনিয়াতে চলার জন্য আমার মালিক ক্যাটালগ দিয়েছেন, সেইভাবে চলতে হবে। বাথরুমে গেলে যেমন আমার ময়লা লাগতে পারে, পরিষ্কার করার জন্য যেমন আমার সাবান রেডি, তেমন ভাবে দুনিয়াতে চলতে গেলে আমার গুনাহ হতেই পারে, গুনাহ হতেই পারে, কোনো সমস্যা নাই। গুনাহ যদি হইয়াই যায় বান্দা তওবার মেডিসিন লাগা, শেষ হয়ে যাবে গুনাহ। তওবার মেডিসিন লাগাও, তোমার সম্পূর্ণ তুমি ক্লিয়ার। কেমন ক্লিয়ার? এ আল্লাহর বান্দা নবীর উম্মত, কম্পিউটার অথবা স্মার্টফোনের মধ্যে তুমি দশ বছর ধরে কিছু ফাইল তুমি সেভ করে রেখেছ। দশ বছর লাগছে তোমার পঞ্চাশ হাজার ফাইল সেভ করতে। এ আল্লাহর বান্দা নবীর উম্মত, এই দশ বছর ধরে তুমি কম্পিউটারের মধ্যে যে ফাইলগুলো সেভ করছো, এই ফাইলগুলো ডিলিট করতে মাত্র তোমার এক সেকেন্ড সময় লাগবে। সেটা কিভাবে? তুমি যাও সেই ফাইলের মধ্যে যাও, ফাইলের মধ্যে যাইয়া তুমি দেখো উপরে থ্রি বাটন আছে, সেখানে গিয়ে ক্লিক করো। ক্লিক করার পরেই দেখবা ডিলিট, ডিলিটে তুমি স্পর্শ করো। স্পর্শ করার পর সেইখানে দেখবা ওয়াল ডিলিট লেখা আছে। যখন ওয়াল ডিলিটে ক্লিক করবা, নিচে আবার লেখা আসবে ডান, সেখানে তুমি ক্লিক করো। ক্লিক করার সাথে সাথে দেখবা দশ বছর ধরে জমানো যেই ফাইলগুলো আছে এক সেকেন্ডের মধ্যে ডিলিট হয়ে যাবে। এ আল্লাহর বান্দা নবীর উম্মত, তোমার জীবনে তুমি বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর গুনাহ তুমি করেছ। এই গুনাহগুলো জমানো গুনাহ তুমি করতে করতে পাহাড় সমপরিমাণ তুমি করে ফেলেছ। তুমি একবার মাত্র আমার মালিকের কাছে বলো, আস্তাগফিরুল্লাহ রাব্বিয়াল আযীম, ও দয়ার মালিক, আয় আল্লাহ, তুমি আমাকে মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন নিমিষেই তোমার চোখের পানি দেখে একটা ডাক কবুল করার মাধ্যমে তোমার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা।
ধরাতে আসিয়া আজি বড় অসহায়, এহ কালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা, গফুরুর রহিম। জীবনে মরণে ভয়, কি হবে সেই দিন হে খোদা। এ আল্লাহর বান্দা, এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়ার মালিক। আল্লাহর কাছে তুমি বলো, ও আল্লাহ আমি গুনাহ করেছি মালিক, আর গুনাহ করব না। আল্লাহর কাছে বলো, আল্লাহ আর গুনাহ করব না রে আল্লাহ, আয় আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তোমারে ক্ষমা করতে বেশি সময় নিবে না। তুমি জানো না আমার আল্লাহ এত দয়ার। এ আল্লাহর বান্দা মুসা নবীর জামানায় এক বান্দা গুনাহ করত, এত পরিমাণে গুনাহ করত, এত পরিমাণে দুষ্টুমি করত, এত পরিমাণে ফাইজলামি করত, এত পরিমাণে মানুষের উপর নির্যাতন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ বনি ইসরাইলের ওই কওমের যে সমস্ত লোকেরা আছে তারা সবাই মিলিয়া তারে একটা জঙ্গলের মধ্যে ফেলাইয়া দিয়েছে। এ আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে জানাইতেছেন ওহির মাধ্যমে, ও মুসা, আমার একজন ওলি, আমার একজন বান্দা, এমন এক বান্দা যে আমার প্রিয়, আমার এক প্রিয় বান্দার জানাজা পড়তে হবে, তুমি সহ তোমার কওমের লোকেরা তার জানাজা পড়বে। বলে কোন জায়গায় গো আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার মুসা, ওই জঙ্গলে যাও, জঙ্গলে যাইয়া দেখো আমার এক বান্দা ওখানে আছে, তার জানাজা পড়াইতে হবে। তারা আল্লাহ তাআলার বলে দেওয়া সেই জঙ্গলে চলিয়া গেল। মুসা নবী যাইয়া দেখে ওখানে এমন একজন বান্দা, যেই বান্দাকে তারা সেখানে ফেলাইয়া দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দাকে বন্ধু বলল কেন? আল্লাহর ডাক দেয়া বলে, ও আল্লাহ, তুমি কেন এই বান্দাকে তোমার বন্ধু বললা? আমরা তো সে গুনাহ করার কারণে সে এমন এমন অপরাধ করে, যেই অপরাধের কারণে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফালাইয়া দিছি, সে এখন মারা গেছে, সে কেমনে তোমার বন্ধু হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে মুসা, আমি আল্লাহ যা জানি, এ মুসা তুমি তা জানো না রে মুসা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানি তুমি তা জানো না। আমি আল্লাহ যা দেখি তুমি তা দেখো না। আমি আল্লাহ তাআলা যা শুনি তুমি তা শোনো না। তোমরা যখন এই বান্দারে জঙ্গলের মধ্যে ফেলাইয়া দিছ, এই বান্দার যখন মৃত্যু শয্যায় চলিয়া গেল, এই বান্দা আমার ডাক দেয়, রে মাবুদ, ও আল্লাহ, তুমি ছাড়া আমার এই জগতে কেউ নাই। ও আল্লাহ, আমি এত গুনাহ করছি রে আল্লাহ, আমার কওমের লোকেরা আমারে ভালোবাসলো না, আমারে তাড়াইয়া দিল। তোমার নবী মুসাও আমারে তাড়াইয়া দিল গো আল্লাহ। তুমি ছাড়া আমার ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে কেউ নাই। ও আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। আয় আল্লাহ, আমি আর জিন্দিগিতে গুনাহের কাজ করব না রে আল্লাহ। এই দুনিয়াতে আল্লাহ আমি থাকা অবস্থায় তুমি যদি আমারে মাফ না করো, ও আল্লাহ, তোমার রহমান নামের মর্যাদা তো থাকলো না। ও আল্লাহ, তোমার গফফার নামের মর্যাদা তো থাকলো না রে আল্লাহ। ও দয়ার মালিক, তোমার মুজিব নামের মর্যাদা তো থাকলো না রে আল্লাহ। ও আল্লাহ, তোমার গফুর নামের মর্যাদা তো থাকলো না আল্লাহ। তুমি আমারে দয়া করে মাফ করে দাও। ও আল্লাহ, আমি আর জিন্দিগিতে করব না। আমার এই মৃত্যু শয্যায় আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক, তুমি আমারে দয়া করে মাফ করে দাও। ও মুসা, আমার এই বান্দা এমন ভাবে বলে বলে আমার কাছে ক্ষমা চাইছে, তুমি বলো আর তোমার কওমের লোকদেরকে বলতে বলো, তারা যা বলবে আমি তাই শুনবো। এ আমার নবী মুসা, তোমার কওমের লোকদের কাছে জিজ্ঞাসা করো, আমি আল্লাহ এই কাজটা ঠিক করলাম না বেঠিক করলাম। নবী মুসার কওমরা বলতেছে, আল্লাহ অবশ্যই অবশ্যই আপনি আপনি আপনার জায়গা থেকে কাজ ঠিক করেছেন।
এজন্য বান্দা আমার মালিক এমন একজন দয়ার আল্লাহ, আমার আল্লাহ বান্দা চেহারা নির্বাচন করেন না, আমার আল্লাহ তাআলা বান্দার তার শরীর দেখেন না, আমার আল্লাহ তাআলা সম্পদ দেখেন না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তর নির্বাচন করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দারে ক্ষমা করে যদি দিতে পারে, তোমাকে আমারে কেন আমার মালিক ক্ষমা করবে না? আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে নবী আপনি বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দা বান্দিরা যারা গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাদেরকে মাফ করে দিব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই ক্ষমাশীল। আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করনেওয়ালা। আমার আল্লাহ তাআলা ছাড়া তোমার আমার এই অন্যায়গুলো কেউ ক্ষমা করতে পারবে না।